মানে কি বিচার পাবো না, নাহলে টাকা দিলে বিচার পাবো, নাহলে আপনি বিচার পাবো না। হ্যাঁ স্যার, অনেক টাকা তো পুরা চুবাই তাই নাই, অনেক বিশ হাজার টাকা চুবাইছি, মানে এটা দিলে হইব।
আচ্ছা, আপনি আমি বিকেল
হ্যাঁ,
বিকেলের দিকে আসবো।
বিকালে আমি যে মনে কালকে যদি কন তো আমি লই বিকালে।
ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থানার এসআই জামানের বিরুদ্ধে মামলার তদন্ত রিপোর্ট দাখিল করতে বাদীর কাছে উৎকোচ দাবির অভিযোগ উঠেছে।
আমি কোর্টে গেছি, কোর্টে যাওয়ার পরে মামলা করছি, মামলা যাওয়ার পরে বাইতেছি আবার কোর্টেতে তদন্ত থানায় এসে, থানাতে তদন্ত পুলিশ পাঠাইছে, তদন্ত আইসে। আওয়ার পরে আমার বলো জিজ্ঞাসা জিজ্ঞাসা করছে সব তরি, জিজ্ঞাসা করার পরে সব গেছে গা, তো সব লাগতে হচ্ছে। নেওয়ার পরে সব লোক গেছে গা মতন এসআই জামানে আমগো বড় গেছে। এসআই জামান ঘরে গিয়া আমার পাঁচ হাজার টাকা দাবি করে, পাঁচ হাজার টাকা দেন খরচ মতো লাগবো। আমি কি পাঁচ হাজার দিন করতে টাকা তো নাই, অনেক পনেরোশো আছে, পনেরোশো লয়ে যান। তো লয়ে গেছে পনেরোশো। ইয়ার পরে পরের দিন গিয়ে ফোন দিছে, টাকা পয়সা তুবাইছেন নি? এসআই জামানে ফোন দিয়েছে, টাকা পয়সা তুবাইছেন নি? আমি না টাকা তুবাই, টাকা তুবাইলে আমি ফোন দিব না। ইয়ার পরে পরশু দিন, ইয়ার পরের দিন আবার ফোন দিচ্ছে এসআই জামানে, টাকা পয়সা তুবাইছেন, আমি আজকে আইতাছি। আমি কি আইেন? আওয়ার পরে আইসে রিপোর্ট লাগছে, লেখে মিকে ইয়ার পরে এই যাওয়ার যাওয়ার পর তো রাস্তার মধ্যে রাস্তার মধ্যে আমি বলছি টাকা না গিয়া টাকা আমি পাইলে আপনার জানাম মনে। পরে আমার বোন জামাইতে হ্যাঁ ইয়া তিরিশ ইয়া পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করে, পঁয়ত্রিশ হাজার দাবি করে, আমি এতটা দিন করতে আজ মাইরও খাইলাম, আবার টাকাও আমার দাম লাগবো।
তবে এ বিষয়ে এসআই জামানের সাথে যোগাযোগ করা হলে তিনি অভিযোগ অস্বীকার করে জানান, উল্টো জাফর আলীর পক্ষ থেকে তাকে উৎকোচ দেওয়ার চেষ্টা করা হয়েছিল।
মানে আমি কিছুই বলিনি, ওনারাই বলতেছিল যে আমি টাকা লাগলে দেবো, টাকা লাগলে দেবো। আমি দেখেন এইভাবে কথা বলেন না, আর ফোনে কথা বলেন কেন এইভাবে?
কেরানীগঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলমের কাছে জানতে চাইলে তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি।